হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আজকের নতুন এক journey তে। আজকের ডেস্টিনেশন Barishal, আর যাত্রা শুরু হচ্ছে ভোলা জেলার মনিরামবাজার থেকে। আমাদের আজকের প্রথম বাহন সিএনজি। মনিরাম বাজার বাস স্ট্যান্ড এসে প্রথমেই একটা সিএনজিতে উঠে বসলাম। চলন্ত সিএনজি থেকে রাস্তার দুপাশে সুন্দর দৃশ্য, সবুজ মাঠ, ছোট ছোট বাজার ও মানুষের দৈনন্দিন জীবনের ঝলক। রাস্তায় যেতে যেতেই মন ভালো করা সব দৃশ্য। Bangladesh এর গ্রামীণ রাস্তার এটাই সৌন্দর্য। রাস্তার দুপাশে প্রাণের স্পন্দন, ছোট ছোট বাজার আর সবুজের সমারোহ। আমি ক্যামেরা অন করে দিলাম, এই দৃশ্যগুলো মিস করা যাবে না। এই মুহূর্তে আমরা চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ শিক্ষাকেন্দ্রের সামনে। এটি হলো bhola পলিটেকনিক ইনস্টিটিউট কলেজ। কারিগরি শিক্ষায় এই প্রতিষ্ঠানটি এলাকার যুব সমাজকে ভবিষ্যতের জন্য তৈরি করছে। আর তার ঠিক পাশেই নতুন করে তৈরি হয়েছে উপজেলা প্রশাসনিক স্কুল। শিক্ষার প্রসারে এই এলাকার মানুষের প্রতি সরকারের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। চলুন এবার একটু রাস্তার কথা বলি। বন্ধুরা, একটা সময় ছিল যখন এই রাস্তাগুলো এতটাই খারাপ ছিল যে এই পথে যাতায়াত করা ছিল এক প্রকার শাস্তি। বর্ষায় কাদা আর শুকনাতে ধুলো। কিন্তু সময়ের ব্যবধানে দেখুন রাস্তা এখন কতটা উন্নত, মসৃণ কার্পেটিং রাস্তা। এই উন্নত যোগাযোগ ব্যবস্থা শুধু আমাদের সময় বাঁচায় না, এই এলাকার অর্থনীতি এবং মানুষের জীবনযাত্রার মানকেও দ্রুত উন্নত করে দিচ্ছে। সড়ক যোগাযোগ একটি এলাকার লাইফলাইন, আর bhola তার প্রমাণ দিচ্ছে। চলতে চলতে আমরা এসে পৌঁছালাম bhola বাংলা বাজার। আর এখানে এসেই আপনার চোখ আটকে যাবে এই স্থাপনাটিতে, ফাতেমা খানম জামে মসজিদ। এর নির্মাণশৈলী সত্যি মন মুগ্ধ করে দেয়। আধুনিক স্থাপত্যের এক চমৎকার নিদর্শন এটি। দূর দূরান্ত থেকে মানুষ শুধু এর সৌন্দর্য দেখতে ভিড় করে এখানে। মসজিদটি যেন এই এলাকার মানুষের ধর্মীয় এবং স্থাপত্যকলার প্রতি ভালোবাসার প্রতীক। বাংলা বাজার এলাকাটি ভোলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। মসজিদটি যেমন শান্তি দেয়, তেমনি এই বাজারে কর্মচাঞ্চল্য মনকে চাঙ্গা করে তোলে। এখানকার মানুষের ব্যস্ততা দেখলেই বোঝা যায় এখানকার অর্থনৈতিক গতিশীলতা। bhola হলো Bangladesh এর একমাত্র দ্বীপ জেলা। মেঘনা আর তেঁতুলিয়া নদী দিয়ে ঘেরা এই জেলা তার প্রাকৃতিক সম্পদ, বিশেষত ইলিশ এবং গ্যাস ক্ষেত্রের জন্য বিখ্যাত। 1865 সালে ভোলাকে মহকুমা এবং 1984 সালে জেলা হিসাবে প্রতিষ্ঠা করা হয়। এখানকার মানুষজন খুবই সহজ সরল এবং অতিথিপরায়ণ।
বাংলা বাজার থেকে এবার আমরা চলে এলাম bhola সিএনজি স্ট্যান্ডে। এখন গন্তব্য ভেদুরিয়া ঘাট। যেহেতু সময় কম, তাই সিএনজি ছেড়ে এবার একটা হোন্ডা বা মোটরসাইকেল নিয়ে নিলাম। শুরু হলো এক রোমাঞ্চকর বাইক journey. ভেদুরিয়া ঘাটের রাস্তা, রাস্তার দুই পাশে সারিবদ্ধ গাছের মনোমুগ্ধকর দৃশ্য, প্রকৃতি ও রাস্তার এই সৌন্দর্য বর্ণনার বাইরে। আমার ক্যামেরায় হয়তো এর পুরোটা ধরা সম্ভব নয়। ভেদুরিয়া ঘাটের যাওয়ার এই পথটা ছবির মতো সুন্দর। দুপাশে সারি সারি গাছ, প্রকৃতি যেন নিজ হাতে সব সাজিয়ে রেখেছে। মনে হয় যেন কোনো সবুজের সুড়ঙ্গের ভিতর দিয়ে আমি ছুটে চলছি। এমন মনোমুগ্ধকর পরিবেশে যাত্রা করলে পথ চলার ক্লান্তি একদমই থাকে না। চলতে চলতে এসে পৌঁছালাম ভেদুরিয়া ঘাটে। এই ঘাটটি bhola থেকে Barishal এ যাওয়ার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। দেখুন, ঘাটটিতে ঢুকতেই কত সিএনজি অপেক্ষা করছে Barishal থেকে আসা যাত্রীদের জন্য। এটি প্রমাণ করে দুই জেলার মধ্যে কতটা গভীর সম্পর্ক। হোন্ডা থেকে নেমেই হাঁটতে হাঁটতে চলে আসলাম স্পিডবোট ঘাটে, কিন্তু এখানে এসে দেখলাম উপচে পড়া ভিড়, প্রচুর যাত্রী, বিশেষ করে পরীক্ষার্থীরা Barishal যাওয়ার জন্য অপেক্ষা করছে। স্পিডবোটের সংখ্যা খুবই কম। বহু কষ্টে অবশেষে একটি স্পিডবোটে উঠে পড়লাম। যাত্রা শুরু হলো উত্তাল তেঁতুলিয়া নদী দিয়ে Barishal এর উদ্দেশ্যে। নদীর বুকে স্পিডবোটের গতি আর রোমাঞ্চকর যাত্রা শুরু। মেঘনা আর তেঁতুলিয়ার এই মিলনস্থলে ছোট ছোট নৌকা, দূর থেকে ভেসে চলা লঞ্চ আর ইলিশা ঘাটের ফেরি দেখলাম। এই ইলিশা ফেরিঘাটটি bhola থেকে চট্টগ্রামের সাথেও সড়ক যোগাযোগ স্থাপন করেছে, যা এলাকার জন্য এক বড় পাওয়া। তবে একটি গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, ভোলা Barishal পারাপার এখনও অনেক মানুষের জন্য খুবই কষ্টকর। বিশেষ করে বর্ষাকালে এই নদীপথ পাড়ি দেওয়া এক দুর্বিষহ অভিজ্ঞতা। আমাদের bhola জেলার মানুষের দীর্ঘদিনের একটি দাবি ভোলা Barishal সেতু। এটি এখন শুধু সময়ের দাবি। সেতুটি নির্মাণ হলে যোগাযোগে বৈপ্লবিক পরিবর্তন আসবে, মানুষের দুর্ভোগ কমবে এবং অর্থনীতির চাকা আরও দ্রুত ঘুরবে। আশা করি সরকার দ্রুত এই স্বপ্ন পূরণ করবে। নদীর বুকে চোখ জুড়ানো কিছু চরও চোখে পড়ল। প্রকৃতির এই খেলায় মানুষের জীবনধারাও ভিন্ন। নদীর বুকের এই ছোট ছোট নৌকাগুলো মানুষের শুধু চলাচলের মাধ্যম নয়, এটাই তাদের জীবনের গল্প। ভোরের আলো ফুটতেই জেলেরা নৌকা নিয়ে নদীতে নামে, সাথে থাকে জাল আর একরাশ মাছ ধরার স্বপ্ন। নদী কখনো শান্ত, কখনো রুক্ষ, কিন্তু এই নদীর সাথেই তাদের বন্ধন সবচেয়ে গভীর। এদের প্রতিটি নৌকা যেন ভাসমান একটি ঘর। কারো কারো পরিবারও থাকে নৌকাতেই। মাছ ধরার এই মুহূর্তগুলোতে থাকে সংগ্রাম, থাকে অপেক্ষা, আবার থাকে আনন্দ।
যখন জালে মাছ ধরা পড়ে, দেখা যায় তাদের চোখের ভিতর বিজয়ের ছোট্ট আলো। নদীর বুকে নৌকার এই যাত্রা আর জেলেদের এই পরিশ্রম, এটাই আমাদের নদীভিত্তিক সংস্কৃতির আসল সৌন্দর্য। এরপর আমাদের স্পিডবোট মূল নদী পেরিয়ে বড় একটি খালের ভিতর প্রবেশ করলো। খালের দুই পাশের দৃশ্য খুবই সুন্দর। এই বড় খাল দিয়ে যেতে যেতে এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। দেখুন বন্ধুরা, এটাই সেই খাল যেটা দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ যাতায়াত করে। দুই পাশে সবুজ গাছপালা, মনে হয় যেন প্রাকৃতিক এক টানেল দিয়ে যাচ্ছি। বাতাসে এক ধরনের শান্তি আছে, শহরের কোলাহল থেকে একদম আলাদা। খাল দিয়ে ছোট ছোট নৌকা চলছে, মাঝিরা খুব আরামে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এই দৃশ্যটা সবসময়ই আমার ভালো লাগে, এটা যেন আমাদের গ্রামীণ জীবনের এক বাস্তব ছবি। এদিকে আবার স্পিডবোট চলছে বেশ গতিতে। যারা তাড়াহুড়া করেন কিংবা দূরে যেতে হয় তাদের জন্য স্পিডবোটই ভরসা। পানির ওপর স্প্লাশ করে করে এই দৌড়ানোটা সত্যি দারুণ লাগে। এরপর সামনে আসলো সেই বড় ব্রিজটা। ব্রিজের নিচ দিয়ে নৌকা, লঞ্চ, স্টিমারের চলাচল, সব মিলিয়ে জায়গাটা খুবই ব্যস্ত। দূরে দেখছেন স্টিমার ধীরে ধীরে এগিয়ে চলছে নদীর দিকে। খালের দুই পাশের দৃশ্য খুবই সুন্দর। এই বড় খাল দিয়ে যেতে যেতে এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। দেখতে দেখতে আমাদের স্পিডবোট অবশেষে Barishal এর মূল নদীতে এসে পৌঁছালো এবং এটা হলো আজকের ব্লগের সবচেয়ে সুন্দর মুহূর্ত। স্পিডবোট এখন Barishal এর মূল নদীতে প্রবেশ করেছে। খালের সংকীর্ণ পথ ছেড়ে যখন বিশাল নদীর ওপরে উঠে আসি, মনে হয় একদম ওপেন স্কাইতে চলে এলাম। নদীর বিশালতা, হাওয়া, পানির ঢেউ সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি। পৌঁছে গেলাম কীর্তনখোলা নদীর তীরে Barishal শহরে। স্পিডবোট থেকে নেমেই একটা রিকশায় উঠে বসলাম আর এই রিকশায় করে চলতে শুরু করলাম আমার আজকের মূল গন্তব্যের দিকে, অমৃতলাল দে মহাবিদ্যালয়। দেখুন Barishal শহরটা কত সুন্দর আর ছিমছাম, উঁচু উঁচু দালান, পরিকল্পিত রাস্তা। এই শহরকে বাংলার ভেনিস বলা হয়, আর তা যথার্থই। এই যে Barishal শহর দেখতে দেখতে এসে গেছি অমৃতলাল দে মহাবিদ্যালয়, যার ইতিহাস রয়েছে শতবর্ষের ঐতিহ্য। এটি Barishal এর অন্যতম প্রাচীন এবং স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান। আজকের পরীক্ষাটি এখানেই অনুষ্ঠিত হচ্ছে, তাই সবাই উপস্থিত।
পরীক্ষা শেষ, এবার আমরা চলে এলাম Barishal লঞ্চ টার্মিনালের কাছে। এটি শুধু একটি টার্মিনাল নয়, এটি হলো Bangladesh এর নৌ যোগাযোগের এক জীবন্ত ইতিহাস। এখান থেকেই দেশের সবচেয়ে বড় ও দৃষ্টিনন্দন লঞ্চগুলো bhola এবং ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। বিকেল হলেই এগুলো রওনা হবে। লঞ্চগুলো দেখলে মনে হবে যেন এক একটি ভাসমান প্রাসাদ। লঞ্চ টার্মিনাল থেকে বের হয়ে এবার হাঁটতে হাঁটতে দেখলাম এখানকার কাঁচামালের পাইকারি বাজার। কত সবজি, ফল আর মানুষের ভিড়। এই বাজার Barishal এর অর্থনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই বাজার আর লঞ্চঘাট, এই দুইয়ে মিলে Barishal যেন সবসময় কর্মচঞ্চল। এবার সময় হয়েছে বাড়ির পথে রওনা হওয়ার। চলে আসলাম স্পিড বোট ঘাটে। আবারও সেই একই স্পিড বোটের রোমাঞ্চ। ভোলার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যাত্রার পথে যেসব সুন্দর দৃশ্য ধারণ করেছিলাম, আসার পথেও কিছু ভিডিও ধারণ করলাম পুরো journey র স্মৃতিগুলো ধরে রাখার জন্য। বন্ধুরা, bhola থেকে Barishal ঘুরে আসার এই journey টা কেমন লাগলো? আপনারাও চাইলে এমন একটা ঐতিহাসিক পথে ঘুরে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।